লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আল্লাহই আছেন। ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ,
সামনে বিল্ডিং তো, কম্পন হচ্ছে হালকা।
اللهم آمين، اللهم آمين. اگر از جانب معشوق نباشد کشش، طالب عاشق بیچاره نرسد بجای. ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়াই বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া পরে অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। এই ডাইন পাশ বাম পাশে হরেনের শব্দ বাড়াইয়ে দাও, মাঠের শব্দ বাহিরের শব্দ পেরে একরকমের রাখো। সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। মাইকে আলোচনা করে মজাই পাই না। দূরের শব্দ অনেক বাড়ান বাড়াইছে, মাঠের শব্দ কম রাখছে, ডান পাশ বাম পাশ রাখছে একেবারে কম। তিন চার রকমের শব্দ করলে কথা বোঝা যায় না, কথা শোনা যায় কোনটা। আল্লাহ রাব্বুল আলামিন যাবে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি। মহান রব্বুল আলামিন 3 দিন ব্যাপী মাহফিল, শেষ দিন শেষ বৈঠক, কারো জন্য জীবনের শেষ বৈঠকও হইতে পারে। নিঃশ্বাসের বিশ্বাস নেই, সেকেন্ডের কোনো ভরসা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দৈনিক কমপক্ষে 20 বার যদি মৌতের জেকের করতে পারো, স্মরণ করতে পারো, মুরাকাবা করতে পারো, শহীদি দরজা পাইয়া বিনা হিসাবে বেহেশতে যাইতে পারবে। দুনিয়াদারদের থিওরি হলো মানুষের মৃত্যুর কথা যেন স্মরণ না আসে, আর ইসলামের থিওরি হলো দৈনিক কমপক্ষে 20 বার স্মরণ করলে শহীদি দরজা পাওয়া যায়। ওরা বলে মানুষ মৌতের কথা বেশি স্মরণ করলে মানুষের এনার্জি নষ্ট হয়, আর ইসলামের থিওরি মৌতের স্মরণ বেশি করলে কলব সতেজ হয়, নফস আম্মারা দুর্বল হয়।
আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যারা নাকি মনে করো মৌতের জেকের করলে এনার্জি নষ্ট হয়, তোমরা একটু আমাদের সঙ্গে একটু বসে দেখো তোমাদের এনার্জি কত বাড়ছে আর আমাদের কত কমছে। বরঞ্চ দেখা গেছে যে আল্লাহ কুতুবদের সঙ্গে যখন ওই ধরনের লোকরা বসছে, কই আলহামদুলিল্লাহ দুই এক কথার পরে জবাব দেওয়ার আর শক্তি থাকে না। আসলে মূল ব্যাপার হলো আমরা মৃত্যুর কথার ভোলার কারণেই আজকে আমাদের থেকে যত অন্যায়, যত অবিচার, যত জুলুম, যত মিথ্যাচার, যত খুন, যত গুম, টাকা পাচার করা, টেন্ডারবাজি করা, এই শুধুমাত্র মৌতের স্মরণ ভুলে যাওয়ার কারণে। 3 দিন ব্যাপী মাহফিলের ব্যবস্থা কেন করা হইল? আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন যে মাহফিলের ব্যবস্থা একমাত্র বুঝের জন্যে। কি বুঝ? সেই বুঝটা হলো এই, দুনিয়ার বুঝ যাদের একবার আসছে আর আখেরাতের বুঝ যাদের একবার আসছে, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই থাকে না। তারা কিন্তু আখেরাত নিয়েই মূল চিন্তাটাই করে। কথা ঠিক না? দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হইল একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে স্থায়ী জিন্দেগি আখেরাতকে ধ্বংস করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলো হলো দুনিয়ার কুকুরের দল। আল্লাহ রাব্বুল আলামিন মোমেন বন্দা বান্দিদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলছেন, হে আমার মোমেন বন্দা বান্দিরা, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মিআদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার মোমেন বান্দা বান্দিরা, দুনিয়াদারদের ক্ষমতা, অর্থ, সম্পদ, সম্মান, অট্টালিকা, গাড়ি বাড়ি, এইগুলো দেখে তোমরা যেন ধোকায় না পড়ো। কে বলছেন? কে বলছেন? আল্লাহ। কারণ ওদের এই বাড়ি গাড়ি, এই ক্ষমতা, এই সম্মান, এই সম্পদ অল্প কয়েকদিনের জন্যে।
এরপরেই ওদের জন্য আমি জায়গা বানাইয়া রাখছি, এমন জায়গা যার নাম হলো জাহান্নাম। এই জন্য মুমিন বান্দা বান্দিদের কাছে দুনিয়ার গুরুত্ব আর আখিরাতের গুরুত্ব দিন আর রাত্র পার্থক্য থাকে। কথা ঠিক না? আসলে অনেকে আমরা দুনিয়া সম্পর্কে চিন্তা না করার কারণে দুনিয়ার লোভ লালসা ক্ষমতা সম্মানের জন্যে অনেক সময় মানুষকে মারতেও অনেক সময় দ্বিধা চিন্তা করে না, মিথ্যা বলতেও চিন্তা করে না। কথা ঠিক না বেঠিক? আসলে দুনিয়ার হাকিকত যারা চিন্তা করছে তারাই কিন্তু দুনিয়া থেকে বিমুখ হয়ে গেছে। তবে এই কথার মাধ্যমে কেউ আবার বুঝছেন না যেহেতু তাইলে কি আমরা ব্যবসা বাণিজ্য ছাড়িয়ে দেব, দুনিয়ার কাজকর্ম ছাড়ব না। খেয়াল রাখা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে তোমরা যখন জুমার নামাজ আদায় করো জমিনের মধ্যে দেরি না কইরা নামবা। কেন? হালাল রেজে কামাই করার উদ্দেশ্যে। ফাইদা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ আদায় করার পরে বলতেছেন দেরি করা যাবে না। ফা শব্দ আসে, সুম্মা শব্দ আসে নাই। ফা আসে কখন? মাঝখানে কোনো বিরতি না দিয়ে নাইমে যাওয়া। নামবা কোথায়? জমিনের মধ্যে। কেন? বলেন হালাল রেজে কামাই করার উদ্দেশ্যে। এক কথায় দুনিয়ার কাজকর্ম আমরা করব, কিন্তু লক্ষ্য রাখা লাগবে ওয়াযকুরুল্লাহ কাসীরা, আল্লাহ স্মরণ সর্বক্ষেত্রে রাখা লাগবে। কারণ অনেকে ব্যবসা বাণিজ্যের ভিতরে সুদ ঢুকায়, হারাম ঢুকায়, ধোকাবাজি ঢুকায়, মাপে কম বেশি ঢুকায়। এক নম্বর মাল বিক্রি করে দুই নম্বর মাল এক নম্বর বলিয়া, কথা বলে না কেন? আছে না নাই? তখন আল্লাহ স্মরণ রাখতে হবে যে আমার এই ব্যবসাটা যে আমি করতেছি, এখানে যেটা মিশ্রণ করলাম, এটা কি আমার আল্লাহ খুশি না বেজার? যেই কাজে আমার মালিক বেজার, সব যদি পায়ের উপরে পড়ে সেই কাজের কাছেও যাওয়া যাবে না। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো মৌতের মোরাকাবা বেশি বেশি করা লাগবে, ঠিক না?
আসলে মাহফিল তো নিয়ম অনুযায়ী হইতেছে, ওলামায়ে কেরাম বয়ান করতেছেন, আমরা অনেকে শুনতেছি, কিন্তু অনেকের ভিতরে আসলে তেমন একটা পরিবর্তন অনেকাংশে লক্ষ্য করা যায় না। এই লক্ষ্য করার না পিছনে কারণ হলো, আসলে মূল ব্যাপারটা হলো অনেকের ভিতরে হয়তো বা আশা। আশাটা কি? যে আমার সবে মাত্র 16 বছর, কারো 25 বছর, কারো 30, কারো 40, কারো 80, কারো 90। কথা ঠিক না? যারা 40 বছর তারা চিন্তা করে 100 বছরও তো মানুষ বয়স পায়, এখনো বাকি আমার 60 বছর, মাঝখানে একটু তাও টাও করে ঠিক হয়ে যাবো। মানে কি, এটা কি বলেন আশা কি? এই জন্যই এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো আরো আরো। আমার এখনো মনে আছে চরমোনাই 2003 সাল যখন আমি চেয়ারম্যান নির্বাচন করছিলাম চরমোনাই ইউনিয়নে 2003 সালে, তখন আমার সঙ্গে মেম্বার হয়েছিল একজন। তা ওই লোকটা কয়েক বছর পূর্বে আমার কাছে এসে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। কেন? বলে, হুজুর শেষবারের মতো আমি একটু লোকজনের কাছে যাইয়া দেখি, শেষবারের মতো আমার একটু ভোট দিয়ে মেম্বার বানাই কিনা। ওদিকে সেই লোকটা কিন্তু স্টক করছে, স্টক করে একটা সাইড ধইরে গেছে, মানে ঠিকমতো নাড়াইতে চাড়াইতে হাঁটতে পারে না, খুব কষ্ট করে আমার কাছে আসছে। ওই একটা সাইড ধইরে গেছে, এরপরে সে আমার কাছে দোয়া চায় যে এই অবস্থায় শেষবারের মতো একটু লোকজনের কাছে যাবে, একটু মেম্বার হওয়ার জন্য ভোট চাইবে, হুজুর দোয়া করেন আমাকে যেন একটু ভোট দিয়ে একটু মেম্বার বানায়। আমি এখন হাসবো না কানবো? আমি চুপ কইয়া তার কথাটা শুনে একেবারে চুপ হয়ে বসে রয়েছি, বলাও তো যায় না, এত বড় আশা। তা আমি বলি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমি দোয়া করলাম। কিছুদিন পরে শুনি আল্লাহর বান্দার দুনিয়াতে নাই। আহ, দেখেন একটা সাইড ধরিয়ে গেছে, ঠিক মতো হাঁটতেও পারে না, তারপরে তার কত আশা, লোকজনের কাছে যাবে, ভোট যাবে, মেম্বার হবে। আশার কোনোদিন শেষ নাই, কোনোদিন হয় নাই, কোনোদিন হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আশা আলাদেরকে স্মরণ করা দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 শেষ আছে? আজ পর্যন্ত আরো শেষ কে কইতে পারছে? এই আল্লাহর বান্দারা, এই কত সম্পদ হইলে আর লাগবে না এরকম কে শুনছেন? আছে কেউ শুনছেন? আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই মানুষ কিন্তু অনেকাংশে অভাবে চুরি করে না, একদল আছে স্বভাবেও চুরি করে। কথা ঠিক না? এই আব্বাজান বলতেন, বলো তো কত টাকা হলে তোমার আর লাগবে না, এরকম একটা সংখ্যা আমার কাছে কেউ একটু সংখ্যাটা হলো বলতে পারো কি? আজ পর্যন্ত কেউ পারছে? কোনোদিন পারবে? আরে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী, তা বলে বিদেশে যাইয়া কিন্তু বুঝেন নাই চুরি করিয়ে আসছে, চুরি। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী বিদেশে যাই চুরি করছে, এর অর্থ কি? তার সম্পদ হয় না, আরো লাগবে, আরো শেষ আছে? আজ পর্যন্ত কেউ পারছে? আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলতেছেন, হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 বলতে বলতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মাউত তোমার বাড়ির দরজায় হাজির। তোমার আশা আশাই থাকবে, আর কোনোদিন পূরণ হবে না। আমি কি বাস্তব বলছি না অবাস্তব বলছি? হ্যাঁ, তাই বাস্তব যদি হয়, আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এক শ্রেণী বাজানরা তো আমরা দেখি এবং তাদের অবস্থানও দেখি, সর্বনাশ, ঠিকমতো রাতে দিন ঘুমাইতেই পারে না, আরো লাগবে, শেষ হয় না।
বাস্তব।
আরে তুমি নিয়ম অনুযায়ী হালাল উপায় চেষ্টা করো, আল্লাহ যা কিসমতে রাখছে আলহামদুলিল্লাহ। কথা ঠিক না বাটি? এক শ্রেণী বর্তমান আছে, ওরে সর্বনাশ। ওই গ্রামে একটা কথা আছে, যে যত বড় ধনী ওর কাছে চাইলে বলে সহজ ওর পকেট থেকে টাকা বেরই হয় না, ঠিক না? ওরে মায়া মনে হয় কলিজারা সেই দিয়ে যায় নাকি, এই কথা কথা কি ভুল বলছি? আর সাহাবায়ে কেরামদের অবস্থান কি ছিল শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক অসহায় ব্যক্তি যে বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটু সহযোগিতা করেন, আমি অসুবিধায় আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন দেওয়ার মতো মনে হয় কিছু ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাই দিয়েছে, তার কাছে যাইয়া চাও, যাও তার কাছে যাও।
ব্যক্তি যাইয়া দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের সাথে 2 পয়সা না কয় পয়সা নিয়ে এমন ঝগড়া করতে আছে। এমন সে গেছে ভয় পাইয়া, কি রে 1-2 পয়সার জন্য এত তর্কাতর্কি, এত যুক্তি, আমার চাইলে দেবে কি? হে না চাইয়া ফিরিয়ে আসছে। ফিরিয়ে এসে বলতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে কি ব্যাপার? বলে হুজুর আমি আবার ফিরিয়ে আসছি। কেন? আপনি পাঠাইছেন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে, হে যাইয়ে দেখি এই কয় পয়সার জন্য সে তর্ক বিতর্ক করতে আছে, এই এক পয়সার মায়াই ছাড়ে না, আমারে দেবে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি চাইছো? বলে আল্লাহ রসুল চাই নাই তো। বলে যাইয়া চাও, যাও চাও যাও। যখন গেল যাইয়া বলতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে পাঠাইছে, আমি অসুবিধে আছি, আমাকে সহযোগিতা করেন। ওদিকে কিন্তু তর্ক বিতর্ক চলতে আছে। হে ওই টাকার খুঁতির ভিতরে হাত দিয়েই এক খাবল উঠাইয়ে দিয়ে দেশ, বিরাট এক অঙ্ক। সে আশ্চর্য হয়ে গেছে, ব্যাপার কি, 2 পয়সার মায়া যে ছাড়ে না, এতগুলো টাকা আমাকে দিল কেন? সে আবার চলে গেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হ্যাঁ আল্লাহ রসুল, ব্যাপারটা তো কিছু বুঝলাম না। এ তাকে দান কইরে আবার এই তর্ক বিতর্কে লিপ্ত শুরু হয়ে গেছে, আবার কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে। বলে ব্যাপার তো কিছু বুঝলাম না। বলে বোঝো নাই, ওই যে 2 পয়সা নিয়ে সে আলোচনা করতেছে, ওই 2 পয়সা ওমরের হক, ওটা কি তার হক? এই জন্য হক সে ছাড়বে না, এই জন্য সে হক আদায় করার জন্য আলোচনা করতেছে। শোনেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনেন নাই তাদের অবস্থানটা কেমন ছিল, দুনিয়ার অবস্থান এবং আখিরাতের চিন্তা। মদিনা শরীফ থেকে জুল হুলাইফা 6 থেকে 7 কিলোমিটারের মতো মালের বহর লম্বা, বুঝলেন? ওদিকে এমন মাল, মালের খুব গুরুত্ব, 1 টাকার মাল 4 টাকা হয়ে গেছে। এখন যখন 1 টাকার মাল 4 টাকা হলো, সে বলতেছে যে আমার মালের দাম মাশাআল্লাহ 1 টাকায় 4 টাকা হয়েছে, এর চেয়েও একটা বড় সুসংবাদ আমার কাছে আছে, 1 টাকায় 10 টাকা। এই কথা বইলেই মালের বহর সব একসঙ্গে আল্লাহ রাস্তায় দান। কি বুঝলেন? হ্যাঁ শোনেন, অনেকে তো মনে করে সাহাবায়ে কেরামরা বলে সব গরিব ছিল না, সাহাবায়ে কেরামরা ধনীও ছিল। কথা কয় না? আবার সাহাবায়ে কেরামরা গরিবও ছিল। এজন্য ছিল কি ছিল না? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় মাপের ধনী ছিল না? নামই হচ্ছে ওসমান গনি, ধনী ওসমান। কিন্তু হালাল উপায় আপনার আমার ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, এই ফসলাদি সমস্ত কার্যক্রম পরিচালনা করতে হবে। ওয়াযকুরুল্লাহ কাসীরা, তোমাদের কাজের ভিতরে লক্ষ্য রাখা লাগবে যে আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যবসার ভিতরে বেজার, সব পায়ের উপরে পড়লো সেদিকে পা বাড়ানো যাবে না। কথা ঠিক না বেঠিক? এই হলো দুনিয়ার অবস্থান। আর আখেরাতের ব্যাপারে তাদের গুরুত্ব কেমন ছিল? হুঁশ থাকতে একটা সুন্নত তো দূরের কথা, মুস্তাহাবও ছাড়তেন না। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? একটা মুস্তাহাবও ছাড়তেন না। শোনে না যুদ্ধের ময়দানে এই সাহাবায়ে কেরামদের আমির সহ পরামর্শ বসছে যুদ্ধে কিভাবে জয়লাভ করা যায়। তখন বলতেছে যে আমাদের একটা সুন্নাতের আমল কমতি হইতেছে। সেই আমলটা হলো যে আমরা মেসওয়াক ফজরের নামাজের সময় এই সাহাবায়ে কেরাম বেরোইছে, ওই মেসওয়াক করতে আছে ওযু করার জন্য, ওই যে কাফেরদের দলের গোয়েন্দা ওরা আইসে দেখতেছে মুসলমানদের গতিবিধি, আইয়ে দেখে মেসওয়াক দিয়ে দাঁতে ধার দিতে আছে। তাতে কি দেয়? ধার দেয়। এই যে যাইয়া গোয়েন্দারা কইতেছে ওরে সর্বনাশ, এদের সঙ্গে পারা সম্ভব না, সব দাঁতে ধার দিতে আছে, সব কামড়াইয়ে খাইয়ে ফেলাইবে, ও আর লাগে নাই, যুদ্ধ লাগে নাই, সব কাফের ভাগছে সুন্নাতের বরকতে। কিসের বরকতে?